হ্যাঁ, খুলিয়ে।
আসসালামু আলাইকুম। আপনার জন্য নিয়ে আসলাম জমজম লোন, সুইস লোন, এগুলো এখন বর্তমানে অনেক ভাইরাল। সবার ঘরে সবার আপুদের বলেন, খালামণিদের বলেন, সবার পছন্দ এখন জমজম সুইস লোন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জমজমের লোন একটু ভালো কোয়ালিটি যারা চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এত সুন্দর প্রিন্ট, মাশাআল্লাহ, প্রিন্ট দেখলেই আপনি প্রেমে পড়ে যাবেন। ড্রেসটা খুব সুন্দর প্রিন্ট, কি বলবো এটা, রং কস 100% গ্যারান্টি। ব্যাকপার্টটা দেখেন, অল ওভার ফ্লাওয়ার প্রিন্টের একটা সুন্দর লোন,
কি সুন্দর কাজটা, একদম পুরো নিখুঁত সুন্দর, মানে ফুটাই তুলছে প্রিন্টটা। দুই সাইডে কাজ নেই।
খুব সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে ব্যাক পার্ট, প্রথমে যেটা চাইছিলাম ওটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা নিচের পার্টটা হচ্ছে হাতা।
এই হাতার কাপড়টা, এটা আপনি যত বড় হাতা দিতে চান হাতা দিতে পারবেন, এটা কিন্তু অনেক কাপড় দেওয়া যাবে। হ্যাঁ,
খুব সুন্দর অনেকগুলো প্রিন্টটা মাশাআল্লাহ অসাধারণ।
প্যান্টটা পাবেন,
সালোয়ারটা সেম কালার পাবেন, আর উন্নাটা দেখেন, হ্যাঁ সেম কালার একটা সালোয়ার পাবেন। এটা হচ্ছে জমজমের ভিতরে ভালো কোয়ালিটি, মানে বেস্ট কোয়ালিটি যেটা, ওইটা আমরা দিচ্ছি।
কাপড় ধরলে বুঝতে পারবেন একদম মিল কোয়ালিটির মধ্যে এত সফট কাপড়।
এই দেখেন উন্নাটা মাশাআল্লাহ, যেরকম আপনার ড্রেসটা আপনার অসাধারণ, উন্নাটা কিন্তু তার চেয়ে বেশি সুন্দর। পাঁচ হাতের একটা উন্না, খুব সুন্দর একটা প্রিন্ট আউটের।
পাঁচ হাতে তো বড় হয়, এটা যারা নামাজ পড়ে
হ্যাঁ, আজকে কি বিভিন্ন আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার আছে, আর এগুলোর ভিতরে হিউজ পরিমাণ আপনার হচ্ছে কোয়ান্টিটি আছে, কালার ডিজাইন। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনার ছবি পেয়ে যাবেন বা ভিডিও করে দেখে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা প্রিন্ট, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখেন সেম আর কি, ব্যাক পার্টটাও সেম ফ্লাওয়ার প্রিন্টের হবে। খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর, একবারে জীবন্ত ফুল দেখা যায়। হ্যাঁ, মনে হচ্ছে যে জীবন্ত ফুল এখানে লাগায় রাখছে। এই হচ্ছে হাতাটা, একদম সেম প্রিন্টের উপরে, খুব সুন্দর একটা প্রিন্ট। এটা উন্নাটা দেখেন, একটা উন্না পাবেন। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে সফট, একবারে সফট।
এত সফট, খুলতেই চায় না, এত সুন্দর ওড়না আর এত সফট ওড়না।
যারা রেগুলার বাসায় পরার জন্য চাচ্ছেন, হ্যাঁ রেগুলার বাসায় ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য জোস একটা কালার।
মানে আপনি যদি রেগুলার ইউজ করার জন্য একদম সফট, মানে আপনার এটাও যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে যেরকম কালার সুন্দর, ড্রেসের প্রিন্ট আরো বেশি সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, খুব সুন্দর। মানে ড্রেস খুললে ড্রেসের প্রেমে পড়ে যাবেন এমন অবস্থা।
যত বড় হেলদি পড়াতে সবাই পড়তে পারে, বাংলাদেশ যত হেলদি আছে।
সুন্দর একটা কালার। যত বড় হেলদি সাইজ আছে, 48, 50, 52, এগুলো কোনো ব্যাপার না, আপনারা আপনাদের মন মতো সাইজ করে নিয়ে পড়তে পারবেন।
এটা কিন্তু ফুল প্রিন্ট করা, হ্যাঁ ফুল প্রিন্ট করা।
দেখেন কত সুন্দর প্রিন্ট আউট,
আর এটা হচ্ছে জল ছাপা, হ্যাঁ এটা হালকা একটু প্রিন্ট জল ছাপা দিছে। আর এটা হচ্ছে পুরোটা প্রিন্ট।
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর। ব্যাক পার্টটা দেখেন, যে ব্যাক পার্টটা আপনার সেম প্রিন্ট আউটের কাজ করা, খুব সুন্দর। ড্রেসটা দেখলে আপনার হচ্ছে চোখে লেগে থাকবে এমন সুন্দর ড্রেস। এগুলো হচ্ছে জমজমের ভিতরে বেস্ট কোয়ালিটি যেগুলো, ওইগুলো আপনাকে দেখাচ্ছি।
এটা হচ্ছে আপনার হাতাটা,
এই যে নিচে হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর ড্রেস।
হাতা কিন্তু খুব বড় আছে, আপনি অনেক অনেক করে হাতাটা বানাবেন যেরকম ভাবে চান।
জি
অনেকে অনেকভাবে হাতা বানায়, থ্রি কোয়ার্টার, পুরো ফুল হাতা হবে, ফুল হাতা হবে। হ্যাঁ,
হ্যাঁ, ফুল হাতা পরতে পারবেন। আচ্ছা, ইয়ারটা ওড়নাটা দেখেন,
ওড়নাটা আরো সুন্দর, সব থেকে বেশি সুন্দর এটা ওড়না।
এটা সালোয়ার পাবেন অফ হোয়াইটের, মানে সেম কালার অফ হোয়াইটের একটা সালোয়ার পাবেন। আর ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাগুলো আরও চমৎকার, একদম পিওর কটনের সফট একটা ওড়না, যেটাকে নামাজে ওড়না বলে, 5 হাতের।
রং কস 100% গ্যারান্টি, রং নিয়ে কোনো ভয় করবেন না, রং কস 100।
হ্যাঁ, রং কস তো 100% গ্যারান্টি থাকবে। দেখেন এইগুলো রং কস 100% গ্যারান্টি। দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কত সুন্দর ওড়না, একদম পিওর।
এগুলোর ভিতরে কিন্তু আপনার লোকাল কোয়ালিটি আছে, ওইগুলো ভুলেও কিন্তু নিবেন না। লাগলে 100 বার দেখায় দেবেন, 100 বার দেখে নেবেন।
এটা হচ্ছে বেস্ট কোয়ালিটির, যারা জমজমের বেস্ট কোয়ালিটি যাচ্ছেন বাসায় পরার মতো, তাদের জন্য এই ড্রেসগুলো। তো এই ছিল আজকের ডিজাইন। এরপর নতুন ডিজাইন দেখতে হলে ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, রেগুলার ভিডিও আপডেট আপনারা পেয়ে যাবেন।